চারিদিকে কত শব্দ, কত আয়োজন, কত রকমের পাখির কিচিরমিচির ডাকে মনটা কেমন হয়ে যায়। সকালে উঠেই এইরকম কিচিরমিচির ডাকে ঘুমও ভাঙে। আসসালামু আলাইকুম। এই তো আমার শুরু হয়ে গেল সকালকার নাস্তা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটা। জোগাড় করতেছি আর কি, সকালে কি দিয়ে নাস্তা করা যায়। তো একটু চিড়া ছিল, সেই রোজাইর চিড়াগুলা নিয়ে আসছে, খাওয়া হয় নাই আর কি। তো একটু চিড়াগুলা একটু বাইছে বুইছে নিলাম, একটু ফ্রেশ করে নিলাম, তারপরে ধুয়ে একটু ভিজিয়ে নিয়ে কলা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে তারপরে আমি আর কি নাস্তাটা করে নেব। ছেলে মেয়েদের পরে পরোটা এখনও শুয়ে আছে, পরোটা করে দেব। আমি আবার একটু সকাল সকালে উঠি, এজন্য আমার খিদা লাগে, এজন্যে আমার খাবারের আয়োজনটা একটু দেখিয়ে দিতেছি যে আমি কি দিয়ে নাস্তা করলাম। সবার মতনই আমরা এই তো গৃহিণীরা, আমাদের জন্য আমরা চিন্তা করি না, যেটা আর কি নষ্ট হতে দেখি যে এটা নষ্ট হয়ে যাইতেছে, এটা খেয়ে ফেলা ভালো, অপচয় করা ঠিক না। আমাদের আবার অপচয় করাও সাজে না, যে আমরা তো আবার একটা নষ্ট করে ফেললে অনেকটা খুব মানে ক্ষতি হয়ে যায়, অনেকটা কিছু নষ্ট হয়। সব কিছু যে আমরা মেনটেন করতে পারি তা কিন্তু নয়। এই তো আমি আমার নাস্তাটা করে নিলাম। তারপরে আসলাম যে দুধ, গুঁড়া দুধ ফুরিয়ে গেছিলো, ওই দুধগুলা নিয়ে আসছে আগের দিন রাত্রে। রাত্রেবেলাও আমরা চা খাইছি যে এক প্যাকেট। ছেলে তো চা পাগল বেশি, আমার চাইতে বেশি চা পাগল হচ্ছে আমার ছেলে। ছেলের ওই বিকেলবেলাও 2 কাপ লাগে, আবার সকাল হইতে না হইতেই চায়ের জন্যে পাগল হয়ে যায়। তার জন্যে তো বিকেলবেলা দুধের প্যাকেট দোকান থেকে, মানে পাশে দোকান আছে, দোকান থেকে নিয়ে আসছিল, ওই দু প্যাকেটের দুধ দিয়েই চাটা করে দিছি। এখন এই যে ডিম নিয়ে আসছে, দুধের প্যাকেট নিয়ে আসছে, এগুলো আর কি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতেছি। ডিমগুলা আমার হাত থেকে এই তো নিয়ে রাখার সময় আর কি আছাড় খেয়ে ডিম দুইটা চ্যাপ্টা হয়ে গেছিলো আর কি। একটা না, একটা নিতে সময় আরেকটা নিচে পড়ে, ফ্লোরে পড়ে, তারপরে ভাঙ্গে যায়। তো এইভাবে যে ডিমগুলা তো এইভাবে খেয়াল না করলেই ডিমগুলা এরকম হয়। তো চলে আসলাম আবারও।
এখন ছেলে মেয়ে উঠে বলতেছে যে কি খাবো, তার জন্য বললাম যে পরোটা করা আছে, পরোটা ভাইজে দেই, দুইজনে ভাগ করে খাও। তিনটা পরোটা, ছেলেও বলল একটা খাবো, মেয়েও বলল একটা খাবো, তাহলে একটা রয়ে গেল। তার জন্যে দুইজনকে দুইটা ডিম ভাইজা, পরোটা ভাইজা দিয়ে দিলাম। দুজনে একটা একটা করে পরোটা খেয়ে ডিম দিয়ে খেয়ে নিল। এই তো সকালে যদি একটু মানে গুছিয়ে দিতে পারি তাহলে আর কি দুপুর 3টা 4টা বেজে যায়, ওদের খাবারের সময় হয় না। আমরা খেয়ে ফেলি, আমাদের আবার তাড়াহুড়া লেগে যায় দুপুরে খাবারে। সকালে কি না খাই, তার জন্যে আবার দুপুরবেলা তাড়াতাড়ি খিদা লেগে যায়। এই তো ডিম ভাজা হয়ে গেছে, এখন পরোটা ভেজে দেব, তারপরে দুপুরের রান্না প্রিপারেশনটা নিতে হবে। এইখানে আমি গরুর মাংস বের করে নিছি। সেই গরুর মাংস ছিল কবে, রোজার ঈদের জন্যে যে গরু মাংস কিনে নিয়ে আসছিল, ওই মাংসটা কতখানি রেখে দিছিলাম, 1-1.5 কেজির মতো রেখে দিছিলাম। যে ওইখান থেকে বিরিয়ানি রান্না করলে তো মাংস বেশি মাংস না হলে হয় না। আমাদের আবার চারজন, আমরা চারজনের মধ্যে একটু মাংস মাংস হয়েছিল, বিরিয়ানি রান্না করলাম। দেখো আমি তো কিভাবে বিরিয়ানিটা রান্না করলাম। এখানে ডিমগুলা আনছে কয়েক 2-3 দিন হইলো, আমার আর ডিমগুলা বের করে যে ধুবো ওইটা আর কি মানে অলসতা আর কি, এখান থেকে অনেকটি ডিম আর কি এমনি এমনি খাওয়া হয়ে গেছে। আমি আবার যখন ডিমগুলা ভাঙি আগে সাবান দিয়ে এইভাবে ধুয়ে নেই। কে কে এরকম পরিষ্কার করো, ডিমের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। এই তো মাংসটাও বের করে নিছি, সকালবেলায় বের করে নিছিলাম, এখন ভিজে এই তো সুন্দর সফট হয়ে গেছে। এখন ছোট ছোট করে নেব। ছেলে বলল যে একটু ছোট ছোট করো যাতে লোকমা লোকমা ভাতের লোকমার সাথে যাতে খাওয়া যায় আর কি। ওইরকম ছোট করতে যাই আমি একদম ছোট করে ফেলছি, বুঝি নাই রান্নার পরে যে আরও ছোট হয়ে যাবে। এই তো এইভাবে আমি মাংসগুলা কাইটে সব রেডি করে নিতেছি। ছোট ছোট করে নিলাম, পেঁয়াজগুলাও কাটা ছিল না, পেঁয়াজ কাইটে রাখলাম কতগুলা। এরপরে সব কিছু গুছগাছ করে নিতে নিতে দুপুর তো অনেকটা বাইজে গেছিলো। তারপরেও তাড়াহুড়া, এক বিরিয়ানি তো ছিল, এজন্যে মাংসটা বসিয়ে দিয়ে প্রেশার কুকারে সব কিছু দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছি আর কি। 3-4টা, 4টা কি 5টা সিটি দেওয়ার পরে নামিয়ে নিছি আর কি। তাড়াহুড়া ছিল দুপুরে খাওয়ার, এজন্যে। আমার বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন লাগে দেখে বলবা সবাই কমেন্টে। এই তো বিরিয়ানির একটু মশলা গরু মাংসের সাথে দিয়ে দিলাম, শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে তারপরে আর প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়ে সিটি দিয়ে দেব। এখানে দই ছিল, দই বের করে নিয়েছিলাম, সম্পূর্ণটা দেওয়া হয় নাই। আমি ওই বাদাম আর কাঁচামরিচ যে ব্লেন্ড করছি ওর সাথে আর কি দই দিয়েও ব্লেন্ড করে নিয়েছিলাম। সুন্দর একটা আর কি মিশ্রণ হয়েছিল। এই তো মাখানো হয়ে গেছে, এখন জাল ধরিয়ে দেব। প্রেশার কুকারে তো বেশি সময় লাগে না, হয়ে যায় মাংস আর কি। যারা আমরা সিলিন্ডার ব্যবহার করি তারা প্রত্যেকটা কাজে যদি আমরা প্রেশার কুকার ব্যবহার করতে পারি তাহলে সিলিন্ডারের মানে আমাদের 2 মাস চলে যাবে। আমরা সিলিন্ডার 2 মাসে আমাদের কিনতে হবে না। আমার আবার এত রান্না বান্না সবটাই শুধু এই এক সিলিন্ডারের উপরে রান্না করি, এজন্যে মতে মতে মাস আর কি যায়। এই তো আমি বেশ বেরেস্তা বানিয়ে নিলাম পেঁয়াজের, তারপরে আলুটাও একটু ভাইজে নিতেছি। বিরিয়ানির মধ্যে তো আলু ছাড়া ভালো লাগবে না। ডিম সিদ্ধ করেও দিতে চাইছিলাম, তা প্রথমে মনে ছিল না, পরে মনে হইল, পরে আর টাইম ছিল না, এই জন্য ডিম সিদ্ধ করে ভাজি নাই। আর বাচ্চারা তো অত ডিম ভালোবাসে না, এই জন্যে আর কি ডিম চিন্তা করেও আবার রেখে দিছি যে থাক, ডিম অন্য সময় ভুনা করে খাওয়া যাবে, আরেকটা দিন পার করা যাবে আর কি। একদিনে যদি আমরা গরু মাংস ডিম সব কিছু খাই, আরেক দিনের জন্য তো রাইখে দিতে হয়। আমাদের চিন্তা করা লাগে আমার পরবর্তীতে কি খাবো, এটা চিন্তা করা ঠিক না। আসলে আমরা একদিনের এক আজকে আছি কালকে নাই, যে খাও সব কিছু খাও, খাইয়ে যা থাকে এরকম। আমাদের মধ্যবিত্ত পরিবারের আমরা যা আনি যা খাই নর্মালি মানে ভালোই খাই মোটামুটি, খারাপ বলবো না। আর কম খাইলেও খাই তো, খাওয়া তো হয় আর কি। এই তো আমি বিরিয়ানিটাও বসিয়ে দিতেছি, আলুটার সাথে দিয়ে দিলাম। এখন পর্যন্ত কে কে আমার পাশে আসো, সাথে আসো আমার ভিডিওর, মনে করে লাইক দিয়ে দিও, যদি মনে না থাকে আমি মনে করিয়ে দিলাম। আর যদি এই পর্যন্ত আইসেই থাকো তাহলে লাইকটা সুন্দর করে দিয়ে দিও। আমার কথা কিছু মনে করো না, এটা আর কি আমাদের সবারই দরকার। আর এত দূর আসবা কেউ হয়তো নাও আসতে পারো, পুরা ভিডিও হয়তো কেউ দেখে না, তারপরেও ফুল ওয়াচ আমাদের সবারই দরকার। আমি সবটা সবার ভিডিওতে আমি ফুল ওয়াচ করে দেই, আমি মিছে কথা বলি না।
আর কি আমি মিছে কথা বলেই কি লাভ হবে আমার? আমার যতটা প্রয়োজন আমি সবাইকে আমি ফুল ওয়াশ দিয়ে দেই। এই তো এই বিরিয়ানিটার প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে আলু বখরা ছিল ফ্রিজে, তো পরে মনে হয়েছে পরে তাড়াতাড়ি করে নিয়ে এসে এইভাবে দিয়ে দিলাম। আলু বখরা দিলে বিরিয়ানিটার স্বাদ মানে ওইটা মাখিয়ে মাখিয়ে খাইলে আচারের মতো একটা মজা লাগে। আমার কাছে অনেক মজা লাগে, খালি খাইতেও ভালো লাগে আচারের মতো। এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নেব, খাওয়ার জন্য বসে রয়েছে। এখন তো দুপুরের খাবার শেষ করে তারপরে আবার অন্যান্য কাজ আছে, অনেক কাজ আছে, তা করতে হবে। কাজের শেষ নাই। এই খাবার শেষ করতে না করতেই ছেলে বলে উঠছে যে চা করে দাও। খাইতে না খাইতে আমি তো হাঁপিয়ে গেছিলাম, দুপুরে একটু বেলা হয়ে গেছিলো খাবার খাইতে। এই তো রেডি করে দিলাম, পরে সালাদ কাটতে চলে এসেছি। প্রথমে মনে ছিল না সালাদের কথা, মেয়েটাও উঠে নাই, ডাক দেই নাই। মেয়েকে ডাক দিলে সালাদটা সুন্দর করে কেটে নিত, আমার এই সবের চিন্তা করতে হতো না, আর কি খেয়াল থাকে না, নিজে নিজেই করি তো সব কিছু, এজন্যে আর কি খেয়াল থাকে না। এখন এই তো দুপুরের চা করে খাইয়ে তারপরে একটু শুইছিলাম, বিশ্রাম করছিলাম আর কি। শুইলেও অতটা ঘুম আসে না এক এক সময়, না অনেক সময় বসে থাকি, যে বসে থাকি, বসে থাকা অবস্থায় ঝিমুনি আসে। একটা অভ্যাস থাকে, শোয়ার একটা অভ্যাস থাকে, সেটা এক এক সময় হয়, এক এক সময় হয় না। কে কে এই দুপুরের পরে শুয়ে থাকো, একটু বিশ্রাম করো। তার জন্যে এই তো যে ইউটিউবে কাজ নিয়েছি যখন থেকে তখন থেকে আর এই দুপুরের পরে শুইতে পারি না। এজন্যে একটু সকাল সকাল ভিডিওটা যদি এডিটিং করে ভয়েস দিয়ে তারপরে আপলোড দিয়ে দেই, ওই নিশ্চিন্তে হয়ে একটু বিকেলবেলা শুয়ে থাকতে পারি, তার জন্যে আর কি সকালবেলা ভিডিওটা দেওয়া।
এখন হচ্ছে রাত 10টা, নুডলস রান্না করবো তার জন্য নুডলস বসিয়ে দিয়েছি।
এইটা হচ্ছে রাত 10টার সময় মেয়ে বলে কি নুডলস খাবা?
এখানে সালাদ কেটে রেখে দিয়েছি, সব রেডি করে রেখে দিয়েছি।
আমি বললাম যে নুডলস খাবো না, এটা একটা কথা হইলো, তুমি রান্না করবা নুডলস খাবো না।
সালাদ কেটে এখন আর রাত 10টার মতো বাজে, ইচ্ছা করে নুডলস তারপরে আমি বললাম যে নুডলসের ভিডিও বানিয়ে দাও, নুডলস রান্না করবো আর ভিডিও বানাবো না, এটা কথা হলো।
প্রতি সময়ই মেয়ে রান্না করে আর জিজ্ঞেস করে নুডলস খাবা। এক এক সময় না করি যে রাত্রে খাবারের পরে তো আর খাইতে ইচ্ছা করে না, যখন না খেয়ে বসে থাকি তখন আর কি না করি না যে খাবো না।
আমি তো এইভাবে তো এইভাবে একটু একবার রান্না করেই দেখো না, আমি তোমাদের
অনেক মজা হয়েছিল, অনেক ভালো করে রান্না করে। আর ক্যাপসিকাম দিছে যে একদম অল্প, ডিপে রেখে দিছিলাম, বললাম যে একটু বেশি করে দিও, ক্যাপসিকামে কামড় লাগলে অনেকটা ভালো লাগে। এই তো সুন্দর করে নুডলসটা রান্না করছে। আজকে নুডলস রান্নাটা কেমন হইল জানিও। মেয়ের হাতের নুডলস রান্না কে কে খাও, কার কার মেয়ে বড় হয়েছে নুডলস রান্না করতে পারে, চা করতে পারে। আমার মেয়ে বিয়ে হইলে আর চিন্তা নাই, জামাইকে নুডলস রান্না করে খাওয়াতে পারবে। এই তো আমাদের জন্যে, সবার জন্যে তুলে নিতেছে।
তোমাদের পরিবারে চলে যাব।
আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।
সবাই আল্লাহ হাফেজ।